আমার দরকার একটা মনের মানুষ, আমার টাকা পয়সা কোনো কিছু দরকার নাই। আমি একটা মনের মানুষ পাইলে আমি সত্যি সত্যি বিয়ে শাদী করে ফেলবো, আমার টাকা পয়সা।
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে করছেন সবাইকে ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে সুইট সুন্দরী একটি অপরূপ আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প কথাগুলো বলবে আপনাদের মাঝে। ভিডিওটা না টেনে কন্টিনিউ করলেন আপুটি সম্পর্কে সবকিছু জানবেন, সে কেনই বা ক্যামেরাতে আসছে এগুলো জেনে যাবেন। পাশাপাশি এই সুন্দরী আপুর মোবাইল নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে আপনারা আপুটির সাথে কথাও বলতে পারবেন। আর কথা না বাড়িয়ে পরিচয় করাই দিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি আপু আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা। আপনি তো দেখতে অনেক সুন্দর, আপনি জানেন
সুন্দর হইলে কি হবে যদি ভাগ্যটা সুন্দর না হয়?
কি হয়েছে আপনার ভাগ্য কি খারাপ?
ভাগ্য খারাপ হয়ে যে মনের মানুষ পাশে একটা দরকার, মনের মতো মানুষ পাই না, এই কারণে।
মনের মতো মানুষ পান না পাশে, এর জন্য আপনার হচ্ছে ভাগ্যটা খারাপ।
হুম।
পান নাই তো পাবেন, এখনো তো বয়স কম আপনার,
এখনই তো দরকার, যদি এখনই না পাই পরে বুড়ো হয়ে গেলে তারপরে কি করব?
এত ছোট বয়সে মনের মানুষের দরকার। বয়স কত আপনার?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
আপনার নামটা কি?
খাদিজা।
খাদিজা, উনিশ বছর বয়স। পরিবারে আছে কে?
হুম। আছে ভাই আছে, আর দাদি আছে, আর ভাবি আছে।
ভাই আছে, দাদি আছে, ভাবি আছে।
হুম।
ভাই, ভাবি, দাদি, বাবা নাই?
নাই, বাবা মা কেউ নেই।
মাও নাই। আপনার ভাই কি করে?
এই আমার ভাই চার দোকানে কাম করে।
চায়ের দোকানে কাজ করে।
হুম।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
কেন ভাই আপনারা খাওয়ায় না, বাসা হতে কাজ করেন?
ভাই খাওয়ায়, ভাবি ভাইয়ের লগে গ্যাঞ্জাম করে, এই কারণে মনে করেন প্রতিবেদনের সামনে আসা হইলো। কারণ ভাই তো বইনে ভালোবাসে, আর আর ভাবি হইলো আরেকজনের মেয়ে, সে কি আর আমারও ভালোবাসবে, এই কারণে প্রতিবেদনের সামনে আইলাম।
ভাবির মনটা একটু জোগাইবেন, তাইলেই ভালোবাসবো।
মন জোরে দেখছি ভাই কোনো লাভ নাই, যে এতক্ষণ নিজে কর্ম করবো তখন এমনিতে ভাবি ভালোবাসে না। আবার ভাবির সংসারে ভাই আছে, ভাইয়ের একটা বাচ্চা আছে, ভাইয়ের বাচ্চার একটা ফিটার লাগে বারোশো টাকা করে, ভাই তিন হাজার টাকা বেতন পায়, ওইটা দিয়ে হেগরি চলে না, আর আমার ঘরে কি চালাইবো? এই কারণে প্রতিবেদনের সামনে আসে।
প্রতিবেদনের সামনে এসে কি টাকা চাইতেছেন ফিটার কেনার লাগি?
না না, তাগরটা তারা দেখবো, আমার দরকার একটা মনের মানুষ, আমার টাকা পয়সা কোনো কিছু দরকার নাই।
তাইলে
আমি একটা মনের মানুষ পাইলে আমি সত্যি সত্যি বিয়ে শাদী করে ফেলবো, আমার টাকা পয়সার দরকার নাই।
বিয়া করবেন, বয়স কত আপনার?
উনিশ বছর
এই উনিশ বছর হয় নাই মনে হয়।
হয়েছে, এই বিশ বছরে পড়ে যাবে কিছুদিন পরে, বিশ বছরই ধরেন।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা ইলেকট্রনগঞ্জ।
কুমিল্লা ইলিয়টগঞ্জ।
হুম।
উনিশ বছর বয়স শেষ, বিশ বছর পরে যাবে।
হুম।
লেখাপড়া কতটুকু করছেন?
হয় নাই লেখাপড়া।
লেখাপড়া জানেন না?
না,
আপনি যেমন সুন্দর এটা জানেন?
সুন্দর যাই না কি করবার, সুন্দর দিয়ে তো আর সব হয় না।
তা আপনি কেমন মনের মানুষ চান কোন?
যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই, আপত্তি নেই, খালি আমার সুখে দুঃখে পাশে থাকলে, আমার বিয়ে শাদী করলে ওইরকম মনের মানুষই দরকার।
সুখে দুঃখে পাশে থাকবে, বিয়ে করবে, অমনই মনের মানুষ দরকার।
হ্যাঁ,
অমন মনের মানুষগুলা আপনার সাথে কথা বলবে কিভাবে? নাম্বার আছে নি?
আমার নাম্বার আছে, আমি প্রতিবেদনে দিয়ে দেবো। যার আমার দিকে ভালো লাগবে, আমার পাশে থাকতে দায়িত্ব নেবে, সে আমার নাম্বারটা পাইয়ে যোগাযোগ করবে।
আচ্ছা, আর কি বলবেন শেষ সময়?
আর কিছু বলার নাই, দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, তারা ফোন দিয়ে নাইলে অন্য কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করেন না সোজা সুদি।
আগে বিয়ে হয় নাই?
না, আর বিয়ের সাথে হই নাই।
আচ্ছা, খাদিজা হচ্ছে আপনার নাম।
হুম,
আপনি ভালো থাকবেন খাদিজা।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন খাদিজা নামে এই আপুটি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষের জন্য। ওনার হচ্ছে একটা ভালো মনের মানুষ দরকার। উনি কুমিল্লা ইলিয়টগঞ্জ এলাকাতে থাকে, ওনার এখনো বিয়া শাদী হয় নাই। তো যারা যারা ওনার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখছি, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে ছিলেন, এর জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।